আমরা এমন এক মাযহাবের অনুসারী যে মাযহাবের ইমামের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা। সুবহানাল্লাহ, আরেকটু আস্তে কন। আমরা ইমাম আজম আবু হানিফাকে আমাদের মাযহাবের ইমাম পেয়ে খুশি না বেজার? এ মুসলমান কথা বলেন না, খুশি না বেজার? যাকে এক বাক্যে মুহাক্কিক মুতাবার প্রত্যেক ইমামগণ ইমামে আজম হিসাবে স্বীকার করেছে। তো বর্তমান সময়ের মধ্যে যারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে মানতে চায় না, ওনাকে গ্রহণ করতে চায় না, আমার ভাইয়েরা আওয়াজ দিয়ে বলেন, এদের সবাইকে যদি ধরে ঘাটতি ভরে যদি একটা বাল্লার মধ্যে রাখা হয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জুতার যে ধুলা আছে, এ ধুলার সমান যোগ্যতা তাদের হবে? এ মুসলমান কথা বলো না কেন, হবে? আমার দয়াল নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো ছিয়াল্লিশ নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানা দীনু ইনদা সুরাইয়া, দ্বীন যদি, এলেম যদি আকাশে সুরাইয়া নক্ষত্রের পিছনে যদি লুকায়িত থাকে, পারস্যের বংশোদ্ভূত একজন লোকের আগমন ঘটবে আমার পরে। ওই পারস্যের বংশোদ্ভূত একজন লোক ওই এলেমকে আকাশে সুরাইয়া নক্ষত্রের পিছনে যদি লুকায়িত থাকে, সেখান থেকে টেনে বের করে নিয়ে আসবে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তাবিয়ুদুস সাহাবা কিতাবের মধ্যে তাফসীরুন নবী বিহি এই শিরোনামের মধ্যে এনেছেন। তিনি বলতেছেন, আকুলু ওয়াকাদ বুশিরা বিল ইমামে আবি হানিফা ফিল হাদিস, আল্লাহর নবী এই হাদিস এর মধ্যে যার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইমাম আজম আবু হানিফা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, এমন একজন ইমামকে পেয়ে আমরা খুশি না বেজার? আর একটু জোরে কন্যা, খুশি না বেজার? এই ইমামের আলোচনা, এই ইমামের প্রশংসা আমি যদি সারা রাত যদি করি শেষ হবে না। এত বিশাল খেদমতের আঞ্জাম দিয়েছেন। ও মুসলমান ভাইয়েরা, একটু আওয়াজ দিয়ে বলেন, আজকের যে মাহফিলের মধ্যে আপনারা এসেছেন, এখানে কোরআনের আলোচনা হচ্ছে, হাদিসের আলোচনা হচ্ছে, নবীর উপর দুরূদ শরীফ পড়া হচ্ছে, নবীর গুণগান করা হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন, এই মাহফিলের মধ্যে আসাতে লাভ হলো না ক্ষতি? মনে হয় কিছু কিছু ক্ষতি হইছে। একটু আওয়াজ দিয়ে বলেন না, লাভ না লোকসান? আর একটু জোরে কোনা, লাভ না লোকসান?
অনেকে মনে মনে ভাবতেছেন কোথায় কোন জায়গা থেকে, ফেনী থেকে হুজুরটা আসলো, একটু করে তার আলোচনা শুনবো, এরপরে আস্তে করে কিছুক্ষণ পরে পিছন দিয়ে বাড়ির মধ্যে গিয়ে বিবির পাশে টুপ করে শুয়ে পড়বো। এরে ভাই, যাওয়ার পরে যদি মালাকুল মউত আপনার জান খানাকে কেড়ে নিয়ে যায়, আল্লাহ যদি জিজ্ঞেস করে বান্দারে এত সুন্দর একটি mahfil ছেড়ে বাড়ির দিকে তুই চলে আসলি কেন, আল্লাহর দরবারে তখন কি জবাব দিবেন? অন্তত mahfil খানা শেষ করে যাওয়ার পরও মালাকুল মউত যদি আপনার জান খানাকে কেড়ে নিয়ে যায়, আল্লাহকে তো বলতে পারবেন, আল্লাহ গো এই mahfil এর উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে যা, এটার উসিলায় তোকে আমি মাফ করে দিলাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, এই mahfil এর মধ্যে শেষ পর্যন্ত থাকার দরকার আছে কিনা? আর একটু জোরে কন্যা আছে কিনা? কারা কারা শেষ পর্যন্ত থাকবেন না হাত তুলেন। হ্যাঁ, এটা হাত তুলছে বলে ভাববেন না চলে যাবে বলতেছে, এটা হাত তুলে ওয়াদা করতেছে হুজুর mahfil শেষ পর্যন্ত আছে। আমিন বল। আর একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। কি বলেন, আমরা শেষ পর্যন্ত আছে কিনা? এ কথা বলো না কেন, আছে কিনা? আজকে সারা রাত, সারা রাত, সারা রাত আল্লাহ যদি রাতটাকে আরো চার পাঁচ ঘন্টা বাড়ায় দেয়, থাকবেন নেই? কথা বলো না কেন? আপনারা কি থাকবেন? আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, ফেরেশতারা রে দেখো তো আমার এই বান্দারা কি বলতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা কি বলছে? ফেরেশতারা বলতেছে, মাবুদ গো, তারা তো নিয়ত করেছে সারা রাত যদিও mahfilটা হয় তারা থাকবে, দু চার ঘন্টা আরো বাড়াই দিল, তারা এই mahfil এর মধ্যে থাকবে। আল্লাহ গো, তুমি কি আজকে কি এটা কি বাড়াই দিবা? আমার আল্লাহ কই না, বাড়াবো না তো। তো তোমার এই পাগল বান্দারা যে বলেছে এখন কি হবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার আদরের বান্দারা যখন বলেছে তোমরা শুনে রাখো, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইমাম হাইসামি মাজমাউজ যাওয়াইদের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস খানাকে বর্ণনা করেছেন। আমার নবী বলেন, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমলিহি, ইমানদার আমলের আগে নিয়ত করবে আর মুনাফিক ব্যক্তি নিয়ত ছাড়া আমল করবে। তবে পার্থক্য হলো ইমানদার যখন নিয়ত অনুযায়ী আমল করবে, আমি আল্লাহ তাদের কলবের মধ্যে নূর দ্বারা ভরপুর করে দিব। ও আমার ফেরেশতারা, আমার আদরের বান্দারা যে বলেছে থাকবে, এজন্য তাদেরকে সারা রাত সহ আরো দু চার ঘন্টা বেশি থাকার সওয়াব দান করে দিলাম।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, আপনারা কি খুশি না বেজার? আর একটু জোরে কোন না, খুশি না বেজার? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ও বান্দা, তুমি যদি যাররা পরিমাণ আমল করো, আমি আল্লাহ তোমাকে তার উত্তম প্রতিদান দেব। আরেকটু আস্তে কোন, আরো আস্তে কোন, আরো আস্তে কোন, এবার একটু জোরে জোরে কোন। কিরে ভাই, আপনাদের এলাকায় আসতে কইলে জোরে মারে, আর জোরে কইলে আসতে মারে। কি সুবহানাল্লাহ বললে কারো কি কোনো টাকা পয়সা খরচ হবে? এ মুসলমান কথা বলেন না, খরচ হবে? আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত রে, তোমাদের সুবহানাল্লাহ বলা এটাও তোমাদের জন্য একটি সদকা। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলিয়েন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমাদের আলহামদুলিল্লাহ বলা এটাও তোমাদের জন্য একটি সদকা। তোমাদের আলহামদুলিল্লাহ বলা এটাও সদকা। উম্মত রে, রাস্তার উপর থেকে কষ্টদায়ক বস্তু সরাই দেওয়া এটাও তোমাদের জন্য একটি সদকা। উম্মত, তোমার বালতির মধ্যে পানি আছে, তোমার ভাইয়ের বালতির মধ্যে পানি নাই, তার বালতিটাকে পুরাই দেওয়া এটাও তোমার জন্য একটি সদকা। তোমরা যে তাহলিল পড়ো এটাও তোমাদের জন্য একটি সদকা। আর একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক গোটা আসমান আর জমিনের মাঝখানে যতটুকু পরিমাণ খালি জায়গা আছে অতটুকু পরিমাণ সওয়াব আল্লাহ পাক বান্দার আমলের মধ্যে দান করে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলেন, ভালো কাজের দাম দেয় কে? এ মুসলমান কথা বলেন না কেন, কে? আল্লাহ।